Hello everyone, welcome to our channel Knowledge of Philosophy. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমাদের আলোচনার বিষয় হলো অদ্বৈত বেদান্ত। এই অদ্বৈত বেদান্তর মূল বিষয়টি জানার আগে আমাদেরকে জানতে হবে এই অদ্বৈত বেদান্তের সার কথা কি, কিসের ওপর ভিত্তি করে এই অদ্বৈত বেদান্তের বিষয়টি আলোচনা করা হয়েছে। তো আজকের ক্লাসটি তোমরা পুরোটাই দেখার চেষ্টা করো এবং তোমাদের যদি ক্লাসটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করো, কারণ তোমাদের একটা লাইকের ওপর আমাদের অনেক কিছু নির্ভর করে। যে তোমাদের একটা লাইক দেখলে আমরা হয়তো আরও উৎসাহিত হই পরের ক্লাসটা আরও কীভাবে বেটার ওয়েতে আনবো। তো তোমরা প্লিজ ক্লাসটিকে পুরোটা দেখো, প্রথম থেকে পুরোটা দেখো এবং তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করো। তো আজকে আমাদের অদ্বৈত বেদান্তের মূল সার কথা কি বলতে চাইছে বা এই বিষয়টি কিসের ওপর ভিত্তি করে গড়ে উঠেছে সেই সম্পর্কে আলোচনা করব। ক্লাস ইলেভেনে অলরেডি আমরা অদ্বৈত বেদান্ত সম্পর্কে কিছুটা হলেও জেনেছি। সেখানে হয়তো আমরা বিষয়টা ডিপলি জানতে পারিনি, গ্র্যাজুয়েশনে আমরা বিষয়টা ডিপলি জানব। তো ক্লাস ইলেভেনে যারা যারা এই অদ্বৈত বেদান্ত সম্পর্কে পড়েছো তাদের কাছে পুরোটা আজকের ক্লাসটা পুরোটা ক্লিয়ার হয়ে যাবে, বুঝতে তোমাদের কোনো অসুবিধে হবে না। তো এই অদ্বৈত বেদান্ত মূলত কিন্তু বেদ আর উপনিষদকে কেন্দ্র করেই গড়ে উঠেছে। তো এই অদ্বৈত বেদান্তর জানার আগে আমাদের নিশ্চয়ই বেদ সম্পর্কেও কিছুটা জানতে হবে। বেদ উপনিষদ নিয়ে অলরেডি একটা ক্লাস, মানে বেদের যে ক্লাস, বেদ উপনিষদের ক্লাসগুলো গ্র্যাজুয়েশনের আমাদের অলরেডি চ্যানেলে আপলোড হয়ে গেছে। তোমরা এখনও পর্যন্ত যারা ক্লাসটি দেখোনি তারা গিয়ে প্লিজ বেদ উপনিষদের ক্লাসগুলো দেখো। ক্লাসগুলো দেখলে তোমাদের আজকের ক্লাসটা আরও পুরো ক্লিয়ার হয়ে যাবে, কারণ আমি কিন্তু বারবার একই কথাই বলছি, এই অদ্বৈত বেদান্ত কিন্তু বেদ আর উপনিষদকে কেন্দ্র করেই গড়ে উঠেছে। যদি আমরা বেদ আর উপনিষদ সম্পর্কে পুরোটা ভালো মতো জানতে পারি তাহলে আমাদের কাছে অদ্বৈত বেদান্তটাও পুরোটা ক্লিয়ার হয়ে যাবে। তো চলো আজকে অদ্বৈত বেদান্তর ক্লাসটা আমরা দেখে নিই। ভারতীয় আস্তিক সম্প্রদায়গুলোর অন্যতম হলো বেদান্ত দর্শন। মাধবাচার্য এই বেদান্ত দর্শনকে সর্বদর্শন শিরোমণি রূপে অভিহিত করেছেন এবং এই বেদান্তের শব্দগত বিশ্লেষণ হলো বেদযুক্ত অন্ত is equal to Vedanta, অর্থাৎ যা বেদের অন্ত বা শেষ তাকেই বলা হয় বেদান্ত। এবং এই বেদ কিন্তু হিন্দুদের কাছে একটা বড় গ্রন্থ, মানে বেদ মূলত হিন্দুদেরই এক গ্রন্থ, এটা একটা বড় গ্রন্থ, সেই সম্পর্কে আমরা সবাই জানি। তাহলে এখানে আমরা যেটা সব থেকে ক্লিয়ার হয়ে গেল যে মাধবাচার্য বেদান্ত দর্শনকে সর্বদর্শন শিরোমণি রূপে অভিহিত করেছেন।
বেদই হলো ভারতীয় দর্শনের এক মূল উৎস এবং এই বেদ শব্দের অর্থ হলো সত্যজ্ঞান বা ব্রহ্মজ্ঞান। অর্থাৎ এবার আমাদের যদি জানতে হয় এই বেদ কাকে বলা হয়, তাহলে বেদ কাকে বলবো? যে প্রাচীন মুনি ঋষিরা তাদের সাধনার মাধ্যমে যেই সমস্ত সত্যকে উপলব্ধি করেছেন সেইগুলিকে যে গ্রন্থ ভাণ্ডারে সঞ্চিত করা হয়েছে তাকেই বলা হয় বেদ। আর বেদই হলো ভারতীয় দর্শনের মূল উৎস এবং এই বেদ শব্দটি বিদ ধাতু থেকে কিন্তু নিঃসৃত হয়েছে। আর এই বিদ ধাতুর অর্থ হলো কি? সত্য বা ব্রহ্মকে জানা। সুতরাং বেদ শব্দের অর্থ কি? সত্যজ্ঞান বা ব্রহ্মজ্ঞান। এবং ভারতীয় দর্শনে চতুর্বেদের কথা বলা হয়েছে, কি কি? ঋক, যজুঃ, সাম, অথর্ব। এবং মহর্ষি ব্যাসদেব এই চতুর্বিদে চতুর্বেদের বিভাগকর্তা বলেই তার আরেক নাম দেওয়া হয়েছে বেদব্যাস। তাহলে বেদব্যাস কাকে বলা হয়? মহর্ষি ব্যাসদেবকে। বেদের চারটা অংশ আছে, এগুলি হলো মন্ত্র বা সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক ও উপনিষদ। বেদের চারটি অংশ কি কি? মন্ত্র বা সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ। এদের প্রথম দুটিকে বলা হয় কর্মকাণ্ড, অর্থাৎ সংহিতা আর ব্রাহ্মণ হচ্ছে কর্মকাণ্ড, শেষ দুটি জ্ঞানকাণ্ড, আরণ্যক আর উপনিষদ হচ্ছে জ্ঞানকাণ্ড। কর্মকাণ্ডের ওপর ভিত্তি করে গড়ে উঠেছে এই মীমাংসা দর্শন বা পূর্ব মীমাংসা, আর জ্ঞানকাণ্ডের ওপর গড়ে উঠেছে বেদান্ত দর্শন বা উত্তর মীমাংসা। তাহলে বেদের কোন কাণ্ডের ওপর গড়ে উঠেছে বেদান্ত দর্শন? বেদের জ্ঞানকাণ্ডের ওপর গড়ে উঠেছে বেদান্ত দর্শন। বেদের বিভিন্ন মন্ত্র ও ক্রিয়াকর্মের তাৎপর্য বিচারই হলো এই অংশের প্রধান আলোচ্য বিষয়। মানে বেদান্ত দর্শনের মূল আলোচ্য বিষয় কি? বেদের বিভিন্ন মন্ত্র ও ক্রিয়াকর্মের তাৎপর্য বিচার করাই হলো এই বেদান্ত দর্শনের মূল আলোচ্য বিষয়। তাহলে তোমরা বুঝতে পারছো আমাদের বেদের পাঠটা খুব ভালো মতো জানা উচিত, তারপরে কিন্তু আমরা এই বেদান্তটা বুঝতে পারবো, নইলে কিন্তু একটু হলেও সমস্যা হবে। তাই যারা এখনো পর্যন্ত বেদ উপনিষদের ক্লাসগুলো দেখোনি তারা গিয়ে প্লিজ ক্লাসগুলো দেখো। আর অবশ্যই এই ক্লাসের মাঝখানে একটা কথাই বলবো, যদি ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ক্লাসটিকে লাইক করো, কারণ তোমাদের একটা লাইক আমাদেরকে অনেকটা উৎসাহিত করবে এবং আমরা চেষ্টা করব আরও কিভাবে তোমাদের কাছে ক্লাসগুলোকে বেটার ওয়েতে আনার।
তো চলো বেদের অংশগুলো জানতে পারলাম যে এখানে বেদের চারটি অংশ আছে, মন্ত্র বা সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক ওর উপনিষদ। আর বেদান্ত দর্শন মূলত বেদের জ্ঞানকাণ্ডের ওপর গড়ে উঠেছে এবং এই বেদান্ত দর্শনের মূল আলোচ্য বিষয়গুলো কি কি? বেদের বিভিন্ন মন্ত্র ও ক্রিয়াকর্মের তাৎপর্য বিচার করাই হলো এর প্রধান আলোচ্য বিষয়। বেদের শেষ অংশ হচ্ছে উপনিষদ। বেদের শেষ অংশটি কি? উপনিষদ। আর এই উপনিষদ ভিত্তিক এই দর্শনই হলো বেদান্ত দর্শন নামে খ্যাত এবং বেদান্ত দর্শন হলো উপনিষদের দার্শনিক চিন্তার প্রতিফলন। এবং এই উপনিষদে এখনো পর্যন্ত একশো বারোটি উপনিষদের কথা জানা যায়। এই বেদান্ত দর্শনে একশো বারোটি উপনিষদের কথা জানা যায়। এদের মধ্যে হচ্ছে বৃহদারণ্যক, শ্বেতাশ্বতর, ছান্দোগ্য, ঐতেরেয়, ঈশ, কট, কেন, মান্ডুক্য, তৈত্তিরীয়, মুন্ডুক প্রভৃতি এগুলো অন্যতম। কিন্তু সমস্ত উপনিষদের মূল লক্ষ্য হলো এক এবং তা হলো আত্মজ্ঞান বা ব্রহ্মজ্ঞান লাভ করা। অর্থাৎ আমাদের কাছে এটা পরিষ্কার হয়ে গেল যে এই বেদান্ত দর্শনের মূল বিষয়টা দাঁড়াচ্ছে হচ্ছে ব্রহ্মজ্ঞান বা সত্য জ্ঞানকে লাভ করা। এবার যদি উপনিষদের এই যে ব্যুৎপত্তিগত অর্থ, এটাকে যদি আমরা বিশ্লেষণ করতে যাই তাহলে এটাকে ভাঙলে কি হচ্ছে? উপযুক্ত নি যুক্ত সদ is equal to উপনিষদ। উপ উপসর্গের অর্থ হলো সমীপে বা নিকটে, আর নি উপসর্গের অর্থ হলো নিবিষ্ট চিত্তে, আর সদ ধাতুর অর্থ হলো আসীন হওয়া। অর্থাৎ এর মূল বিষয় কি? আত্মজ্ঞান তথা ব্রহ্মজ্ঞান লাভের জন্য ব্রহ্মজ্ঞানী গুরুর সমীপে বা নিকটে একাগ্র চিত্তে আসীন হওয়াই হলো উপনিষদ। আর উপনিষদই হলো বেদের সার বা অন্ত। সেই কারণে বেদকে বলা হয় অপৌরুষেয়। বৈদিক সত্য আর্য ঋষিদের কাছে প্রকাশিত হয়েছিল, সে কারণেই উপনিষদ সহ সমগ্র বৈদিক সাহিত্যকে বলা হয় শ্রুতি। কারণ একটা জিনিস কিন্তু আমাদের কাছে, এটা আমরা ছোটবেলা থেকেই জানি, বেদের অপর নাম শ্রুতি। কারণ আগেকার দিনে যা কিছুই হতো আমরা শুনে শুনে মনে রাখতাম। তাহলে উপনিষদের ব্যাখ্যাটাও তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল। তোমাদেরকে আবারও বলছি, বেদ উপনিষদের ক্লাসগুলো কিন্তু দেখো, কারণ এইটা যেটা আলোচনা করছি এটা জাস্ট জিস্টটুকুনি আলোচনা করছি। তাহলে উপনিষদ সম্পর্কে বা বেদ সম্পর্কে যদি জানতে হয় তার ক্লাসগুলো কিন্তু আমাদেরকে দেখতে হবে। যদি না দেখি তাহলে সেই জিনিসগুলো ক্লিয়ার হবে না, কিন্তু তাও যতটা পারছি আমরা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করছি। তাই একটু তোমরা বেদ উপনিষদের ক্লাসগুলো কিন্তু দেখো, বেদের ক্লাসগুলো দেখো, তাহলে তোমাদের কাছে আরও বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তাহলে বোঝা গেল উপনিষদটা কি বলতে চাইছে, যে আত্মজ্ঞান তথা ব্রহ্মজ্ঞান লাভের জন্য ব্রহ্মজ্ঞানী গুরুর সমীপে বা নিকটে একাগ্রচিত্তে আসীন হওয়াই হলো উপনিষদ। এই উপনিষদের এবার মুখ্য আলোচ্য বিষয় কি? ব্রহ্মজ্ঞান। প্রথমতই পড়লাম যে বেদ, এই উপনিষদের বা অদ্বৈত বেদান্তের মূল আলোচ্য বিষয় কি দাঁড়াচ্ছে? ব্রহ্মজ্ঞান বা সত্যজ্ঞানকে বা আত্মজ্ঞানকে লাভ করা। তাহলে উপ সমস্ত উপনিষদের মুখ্য আলোচ্য বিষয় হলো কি? ব্রহ্মজ্ঞান বা আত্মজ্ঞানকে লাভ করা। মহর্ষি বাদরায়ণ বা ব্যাসদেব ব্রহ্মসূত্র রচনা করেছেন। মহর্ষি বাদরায়ণ বা ব্যাসদেব ব্রহ্মসূত্র রচনা করেছেন। এই ব্রহ্মসূত্রকে আবার অনেক নামে উল্লেখ করা হয়, বেদান্ত সূত্র, শারীরিক সূত্র, শারীরিক মীমাংসা এবং উত্তর মীমাংসা নামে উল্লেখ করা হয়েছে। এবং এই উপনিষদে আমরা নির্গুণ ব্রহ্মবাদ, সগুণ ব্রহ্মবাদ, ব্রহ্ম বিবর্তনবাদ এবং ব্রহ্ম পরিণামবাদ প্রভৃতি এবং মুক্তির উপায় হিসেবে জ্ঞান, কর্ম, ভক্তিমার্গ বিভিন্ন সিদ্ধান্তর বিকাশ লাভ করেছে এবং সেই সম্পর্কেও কিন্তু জানতে পেরেছি। এবং এই ব্রহ্ম যেই সূত্রর কথা বলা হয়েছে যে মহর্ষি বাদরায়ণ বা ব্যাসদেব ব্রহ্মসূত্র রচনা করেছেন, এই ব্রহ্মসূত্রের মোট চারটি অধ্যায় আছে, সেই জন্য একে বলা হয় চতুরধ্যায়ী। এই চারটি অধ্যায় চারটি করে পাদে বিভক্ত, মানে পদে বিভক্ত, এবং মোট পাঁচশো পঞ্চান্নটি শ্লোক আছে। এবং চারটি অধ্যায় যে, সেই অধ্যায় কি কি? সমন্বয়, অবিরোধ, সাধন এবং ফল। ব্রহ্মসূত্রে যে চারটি অধ্যায়ের কথা বলা হয়েছে সেই সূত্রেরই মূল অধ্যায়গুলোতে কি কি বলতে চেয়েছে? ব্রহ্মের লক্ষণ, ব্রহ্মজ্ঞান, ব্রহ্মজ্ঞান লাভের অধিকার, উপায়, ফল প্রভৃতি সম্পর্কে সেই অধ্যায়ে আলোচনা করা হয়েছে। অর্থাৎ আমরা কিভাবে এই ব্রহ্মজ্ঞান বা সত্যটাকে জানব সেই সম্পর্কে এই ব্রহ্মসূত্রের চারটি যে অধ্যায় আছে সেই অধ্যায়গুলোতে আলোচনা করা হয়েছে। ব্রহ্মসূত্রে কিছু ভাষ্য রচনা করা, ভাষ্যগ্রন্থ রচনা করা হয়েছে। সেই ভাষ্যগ্রন্থগুলোর গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে সেটা হলো আচার্য শঙ্করের শারীরিক ভাষ্য আর রামানুজের শ্রীভাষ্য। এটা কিন্তু মনে রাখবে যে ব্রহ্মসূত্র যে রচনা করা হয়েছে সেখানে ভাষ্য গ্রন্থগুলো কার কোনটা সেগুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। সে কি আচার্য শঙ্করের হচ্ছে শারীরিক ভাষ্য আর শ্রী রামানুজের হচ্ছে শ্রীভাষ্য। রামানুজের কি শ্রীভাষ্য। এবং আচার্য শঙ্করকে অদ্বৈত বেদান্তের প্রবর্তক বলা হয় আর রামানুজকে বিশিষ্টাদ্বৈত বেদান্তের প্রবর্তক বলা হয়। এবং আমাদের প্রথমত যেটা হলো বেদান্তের মূল বিষয়ে আমরা ঢুকে গেলাম, যেই যেই যে জায়গাটা আলোচনা করব যে অদ্বৈত বেদান্তের মূল উৎস এবং সার কথা।
এই অদ্বৈত বেদান্তের মূল উৎসটা কি সেই সম্পর্কে আগে আমরা জানব। যে এই অদ্বৈত বেদান্তের প্রবর্তককে সেটা জানতেই পারলাম, আচার্য শঙ্কর। এর মূল বিষয় হলো বেদ, উপনিষদ বা বাদরায়ণের ব্রহ্মসূত্র এবং এর বিভিন্ন ভাষ্য গ্রন্থ, এই গ্রন্থগুলো হলো অদ্বৈত বেদান্তের মূল উৎস। তাহলে মূল উৎস কি? বেদ, উপনিষদ এবং বাদরায়ণের, মহর্ষি বাদরায়ণ বা ব্যাসদেবের যেই ব্রহ্মসূত্রটা আলোচনা করা হচ্ছে বেদব্যাসের, সেই গ্রন্থগুলোই হলো অদ্বৈত বেদান্তের মূল উৎস। বলা হয় যে উপনিষদীয় চিন্তাধারার সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ পরিণতি হলো অদ্বৈত বেদান্ত, এবং অদ্বৈত বেদান্তে অদ্বৈতবাদের বিষয়টি আচার্য শঙ্করের নামের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত হলেও এর সূত্রপাত হয়েছে আচার্য গৌড়পাদের হাতে। মানে আচার্য শঙ্করের সাথে যদি ওতপ্রোতভাবে, আমরা জানি অদ্বৈত বেদান্তের প্রবর্তক হলো আচার্য শঙ্কর, কিন্তু এই শঙ্করাচার্যের মানে মূল প্রবর্তক হলেও এর প্রথম যেই মানে প্রথম যেই শুরুটা করে সেটা আচার্য গৌড়পাদের হাতেই কিন্তু সেটা সেই সূত্রপাতটা হয়। আচার্য গৌড়পাদ হলেন আচার্য শঙ্করাচার্যের গুরুদেব, আচার্য গোবিন্দের গুরু। আচার্য গৌড়পাদকে আচার্য শঙ্করাচার্যের যে গুরুদেব, সেই আচার্য শঙ্করাচার্যের যে গুরুদেব তার নাম হচ্ছে গোবিন্দ, সেই গোবিন্দের গুরু হচ্ছে আচার্য গৌড়পাদ। তিনি বেদ, উপনিষদ, ব্রহ্মসূত্র, গীতাকে ভিত্তি করে এই অদ্বৈত দর্শন প্রতিষ্ঠা করেন। শঙ্করাচার্য উপনিষদ, ব্রহ্মসূত্র এবং গীতা এই ত্রয়ের ভাষ্য রচনা করেন। পরবর্তীকালে অদ্বৈত বেদান্তর সঙ্গে শঙ্করাচার্যের নামই মুখ্য প্রবক্তা হিসেবে প্রচলিত হয়েছিল। প্রথমত এইটা এই অদ্বৈত বেদান্তটার যেই সূত্রপাত করেছে আচার্য গৌড়পাদ, পরবর্তীকালে আমরা বলি যে মুখ্য প্রবক্তা শঙ্করাচার্য। কিন্তু আমাদের কাছে কিন্তু অদ্বৈত বেদান্ত সম্পর্কে যদি জানতে চাই যে অদ্বৈত বেদান্ত রচয়িতাকে, তাহলে সেটা কিন্তু আমরা আচার্য শঙ্করই বলবো। এবং এর মূল সূত্রপাতটা কে করেছে, প্রথম রচয়িতাকে, তাহলে আচার্য গৌড়পাদ। ঠিক আছে, অদ্বৈত বেদান্তের প্রথম রচয়িতা, প্রথম কথাটা যদি উল্লেখ করে দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে আচার্য গৌড়পাদ। এবং এর যেই সার কথা একটা শ্লোকের মাধ্যম দিয়ে বোঝানো হয়েছে, শ্লোকার্ধেন প্রবক্ষামি যদুক্তং গ্রন্থকোটিভি ব্রহ্মসত্যং জগৎ মিথ্যা জীব ব্রহ্মৈব না পর। অর্থাৎ কোটি কোটি গ্রন্থ যে সত্য প্রতিপাদন করতে ব্যস্ত আচার্য শঙ্কর তা অর্ধেক শ্লোকেই ব্যক্ত করে দিয়েছেন। এর মূল হলো সত্যটি হলো ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা, জীব ব্রহ্ম ছাড়া কিছুই নয়।
মানে ব্রহ্ম জগৎ ও জীবের স্বরূপ ব্যাখ্যাই হলো বেদান্ত দর্শনের মূল প্রতিপাদ্য বিষয়। মানে ব্রহ্ম সত্য, জগৎটা মিথ্যা, এবং এই যে ব্রহ্ম, ব্রহ্ম যে জীব, জীব ব্রহ্ম ছাড়া আর কিছুই নয়। তাহলে মূল বিষয়টা বেদান্ত দর্শনের মুখ্য প্রতিপাদ্য বিষয় কি হলো? ব্রহ্ম জগৎ এবং জীবের স্বরূপ ব্যাখ্যা করা। অর্থাৎ যেটা আমরা প্রথম থেকেই পড়ে আছি যে এই ব্রহ্ম জ্ঞানটাকে বা এই আত্মজ্ঞানটাকে, সত্য জ্ঞান, সেইটাকে লাভ করাই হলো আমাদের মূল বিষয় অদ্বৈত বেদান্তের।
তাহলে আমাদের কাছে এই অদ্বৈত বেদান্ত সম্পর্কে পুরোটা ক্লিয়ার হলো যে এর মুখ্য বিষয় কি ব্রহ্ম জ্ঞানকে লাভ করা, অর্থাৎ এই ব্রহ্ম জগৎটাকে, এই সত্য জ্ঞানটাকে লাভ করাই হলো মূল বিষয়। তো ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না, এবং আমাদের চ্যানেলে যদি নতুন কোনো সদস্য থেকে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আরেকটা বিষয় তোমাদেরকে বলার, যেটা হলো আমি সবসময় ক্লাসের শেষে বা ক্লাস চলাকালীনও বলি যে অবশ্যই ক্লাসটিকে লাইক করো। আর একটা হচ্ছে যে আমাদের নলেজ অফ ফিলোসফির একটা ফেসবুক পেজ আছে, যদি কেউ ফেসবুকে থেকে থাকো তাহলে অবশ্যই সেই ফেসবুক পেজটাকে ফলো করে রেখো। আমাদের ইউটিউব চ্যানেল নলেজ অফ ফিলোসফির যেই চ্যানেল, সেই চ্যানেলে যখনই ক্লাসগুলো আপলোড হয় আমরা চেষ্টা করি তার সাথে সাথেই সেই ফেসবুক পেজেও ক্লাসগুলোকে আপলোড করে দেওয়ার। যদি আজকের ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করতে ভুলো না, এবং আমাদের চ্যানেলে যদি কোনো নতুন সদস্য থেকে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের ক্লাসটা এইটুকুনি। Thank you so much, সকলে ভালো থেকো।